মাটির ভাণ্ডে কুলাই না রে দিসনারে এত জ্বালা, মাটির ভাণ্ডে কুলাই না রে দিসনারে এত জ্বালা, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মটকা মিডিয়ায়। আছে মাসুদ ভাই, সাথে আছে মিষ্টিমণি সাদিয়া, আর পাশে আছে আমাদের হাসান ভাই, আর এই যে আমাদের সবার প্রিয় খুদে গানরাজ, নাম যেন কি ভুলে গেছি,
মঈনুদ্দিন।
মঈনুদ্দিন চিশতিয়া না? আচ্ছা যাই হোক, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
মাসুদ ভাইয়ের মনটা খারাপ কেন?
না না না, বুঝে করছি, ভালো আছি তো।
হ্যাঁ বুঝে করছেন। যাই হোক, আজকে আমাদের কি গান শোনাবেন ভাই? কার গান? চিশতিয়ার গান শোনাবেন?
আমাদের সাদিয়ার গান শোনাবো আজকে।
ওর গান শুনবো না?
ওর গান আছে পরে একটু গান শোনাবো
তুমি পরে আগে আগেই ভয় পাইছে। আচ্ছা ঠিক আছে, সাদিয়ার গান শুনি।
তো। আমরা সাদিয়ার গান শুনি।
ঠিক আছে ঠিক আছে, সাদিয়া আপু একটা গান শোনাই দাও আমাদের।
ঠিক আছে ভাইয়া, চেষ্টা করতেছি। ওই আমার মাটির ভাণ্ডে কুলাই না রে দিসনারে এত জ্বালা, ওরে তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা, মাটির ভাণ্ডে কুলাই না রে দিসনারে এত জ্বালা, মাটির ভাণ্ডে কুলাই না রে দিসনারে এত জ্বালা, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা। আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমার প্রেম শিখাইলি রে। আমি জানতাম না প্রেম কারে বলে, তুই আমার প্রেম শিখাইলি রে। ওরে শিখাইয়া বুঝাইয়া পিরিত সব কিছু কাইরা নিলি, শিখাইয়া বুঝাইয়া পীড়িত সব কিছু কাইরা নিলি, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা। বুঝেছিলাম সহজ সরল, তোর প্রেমে নাই কোনো গরল রে। বুঝেছিলাম সহজ সরল, তোর প্রেমে নাই কোনো গরল রে। ওরে এখন দেখি স্বার্থ টানে আমার বন্ধু মন নাই, এখন দেখি স্বার্থ টানে আমার বন্ধু মন নাই। তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা। ভেবে হারুনে কয় মন চোরা, তোর প্রেমেতে অন্তর পোড়া রে। ভেবে হারুনে কয় মন চোরা, তোর প্রেমেতে অন্তর পোড়া রে। ওরে আমার বুকটা খালি কইরা কার বুকেতে ঘুম দিলা, আমার বুকটা, আমার বুকটা, আমার বুকটা খালি কইরা কার বুকেতে ঘুম দিলা। তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমারে বিষ খাওয়াইয়া মাইরালা। মাটির ভাণ্ডে কুলায় না রে দিসনারে এত জ্বালা, মাটির ভান্ডে মাটির ভান্ডে মাটির ভান্ডে মাটির ভান্ডে কুলায় না রে দিসনারে এত জ্বালা, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা সোনা বন্ধু রে, তুই আমার বিষ খাওয়াইয়া মাইরালা।
বাহ বাহ বাহ, অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিষ খায়া মায়ালা কারে মারবে ভাই?
আসলে ভাই বিচ্ছেদ গান তো সবার জন্য না, যার আছে ছেদ সেই জানে, সেই বুঝতে পারে বিচ্ছেদ।
হ্যাঁ, ও
বিচ্ছেদ গান সবার জন্য না ভাই,
মানে যে খাইছে সেকা তার জন্য হয়েছে।
হ্যাঁ তার জন্য বিচ্ছেদ।
আচ্ছা, বাংলায় বলেন। ঠিক আছে, যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইরকম গান শুনতে অবশ্যই মটকা মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এইরকম সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান আপনাদের উপহার দেওয়া হবে এবং দেখতে পারবেন সবার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখলে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ।